আমি যতটুকু জানি তুমি একটা শিক্ষা প্রতিষ্ঠানে আসো যেখানে বাচ্চাদের তুমি টিচিং দাও, এবং আহ, এই যে তুমি বাচ্চাদের যে টিচিং দাও, টিচিং প্রফেশনের ভিতরে যে আসো, বাচ্চাদের আসলে সাইকোলজি কি, আমাদের নেক্সট প্রজন্ম আসলে কোন দিকে যাচ্ছে বা আসলে এদের সাথে কিরকম আমাদের আহ, মানে বিহেভিয়ার করা উচিত বা কিরকম তাদের সাথে আমাদের ডিল করা উচিত?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি আসলে এই যেই বাচ্চাদের নিয়ে কাজ করছি, আহ, এরা মূলত একেবারে তোমার বলা যেতে পারে পাঁচ বছর থেকেই শুরু হয় বাচ্চাদের। আমার প্র- প্রতিষ্ঠান থেকে নেওয়া হয় প্লে গ্রুপ, তারপরে তোমার নার্সারি, প্রথম শ্রেণী, আহ, এরপরে আরো বড় বড় গ্রুপ আছে।
আলহামদুলিল্লাহ। হুম।
আমি যদি এই বাচ্চাদের নিয়ে নার্চার করি বা কথা বলি, তাহলে এখানে একটা জিনিস সবচেয়ে বেশি আসে বাচ্চাদেরকে, আহ, বিশেষ করে আমার যেটা মনে হয়, আমার এই বাচ্চারা না তার পরিবারে দাদা দাদি এবং নানা নানির ওই সম্পর্ক থেকে তারা অনেক দূরে ভাই।
তাই।
যেমন আমি দেখছি আমার অনেক আহ, বাচ্চাদের সাথে আমি যখন কথা বলি, কি অবস্থা তোমার নানা ভাই কেমন আছে, আহ, ওরা বলে আমাদের প্রতিষ্ঠানে আর কি শিক্ষকদেরকে আহ, সম্বোধন করা হয় ওস্তাদজি বলে। হ্যাঁ, যেমন আমরা তো বলতাম হুজুর বা স্যার এরকম বলে সম্বোধন করে আমরা বড় হয়েছি, কিন্তু আমাদের বাচ্চারা মূলত ওরা সম্বোধন করে কি বলে ভাই, ওস্তাদজি বলে।
আলহামদুলিল্লাহ, সুন্দর। রাইট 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 রাইট। বুঝতে।
এখন ওরা বলে যে ওস্তাদজি আমার নানা নানু এদেরা গ্রামের বাড়িতে থাকে, আমরা তো ঢাকাতে থাকি, আমি আর আব্বু আর আম্মু।
মানে অনেক বেশি মিস করে আসলে সেই ছোটবেলার যৌথ ফ্যামিলি আসলে এখন ভেঙে গেছে।
হ্যাঁ, অনেক মিস করে। এবং বিশেষ করে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা আলহামদুলিল্লাহ আমরা পেয়েছি, কম বেশি আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ।
রাইট রাইট।
বিশেষ করে তারপর ওরা আর একটা জিনিস যেটা মিস করে, বিশেষ করে চাচা মামা খালা বা খালু, এই যে থাকে না যে কাজিন অন্য কাজিনা থাকে, এই যে মানে ওরা ঢাকা শহরে থাকার কারণে, বিশেষ বিশেষ করে শহর কেন্দ্রিক থাকার কারণে বাচ্চারা ওরা এই পরিবারের এই মানুষগুলো থেকে অনেক দূরে, যে অন্য এই যে বিশেষ করে আত্মীয় স্বজনের সাথে যে সুন্দর একটা ভ্রাতৃত্ব বন্ধন, এইটা ওরা খুব কম পাচ্ছে।
হুম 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 হুম।